এটা আসলে এক হরেক কাণ্ডর দেশ। নানা রকম কাণ্ড ঘটছে, নানা রকম গল্প হচ্ছে, নানা রকম আলাপ চলছে, আর এই আলাপের মাঝখানে পড়ে গেছি আমরা। কেমন করে যে একটা গাড্ডায় পড়ে বলে না মানুষ, আমরা যে গাড্ডায় পড়ে গেছি, সেই গাড্ডাটা আমাদেরকে আর ছাড়ছে না। আমাদের সামনে পিটার হাস এসে বসে থাকেন, আমাদের পাশে অমুক এসে তাড়া দেন, অমুক এসে গল্প করেন। পাকিস্তান থেকে আমাদের হৃদয় পরিষ্কার করতে বলা হয়, মানে হচ্ছে আমাদেরকে যে যেরকম পারছেন তিনি সেরকম বলে যাচ্ছেন, মানে কারো কোথাও লাগাম নেই, বেলাগাম একটা কথাবার্তা। মানে আমাদের হচ্ছে উপায় নেই গোলাম হোসেন শুনে যাও। পাকিস্তানের মতো দেশের সাথে আমাদের ধর্ণা দিতে হচ্ছে, সম্পর্ক নিয়ে নানা কথা হচ্ছে। যে পাকিস্তান নিজেকেই নিজে ধরে রাখতে পারছে না, নিজেই আমেরিকার দিকে তাকিয়ে থাকে, সে আমাদেরকে দিবে আশা ভরসা। তার প্রতি আমরা মানে ভারতকে রিপ্লেস করছি পাকিস্তান দিয়ে। ভারত আমাদের খারাপ করেছে, এটা কোনো সন্দেহ নেই, ভারত আমাদের বন্ধু কোনোভাবেই নয়, কিন্তু পাকিস্তান আমাদের বন্ধু হতে পারে এটাও বিশ্বাস করার মতো না। আবার পিটার হাস, তিনি আমাদের বন্ধু, তিনি চলে যাওয়ার পরেও কেন এখানেই রয়ে গেলেন? মানে আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে, সেই গানের মতোই তিনি বারবার ফিরে আসেন। এবং তার ফিরে আসা কিন্তু নর্মাল ফিরে আসা না, তার এই ফিরে আসা আমাদেরকে এক আতঙ্কজনক বার্তা দেয় এবং সেই বার্তা আমরা সবাই টের পাই। কক্সবাজারে গিয়ে কেউ তার সঙ্গে মিটিং করেন কিংবা তিনি এসে কারোর সঙ্গে মিটিং করেন, সেটিং করেন, দেখা হয়। পিটার হাসরা যে এদেশে খালি খালি আসে না, এটা আমরা সবাই জানি। কারণ বর্তমান যে মার্কিন রাষ্ট্রদূত তিনি হচ্ছেন আনাড়ি, নতুন এলেন, সামনে নির্বাচন, এই কয়দিনে তিনি সামনে উঠতে পারবেন না, সেখানে ব্যাকআপ পিটার হাস। কারণ পিটার হাস পুরো বাংলাদেশের মেকানিজমটা জানেন। আওয়ামী লীগকে তাড়ানো থেকে শুরু করে নানা রকম কর্মকাণ্ডে তার একটা সংযোগ আছে, তাতে কোনো সন্দেহ নেই। এবং পিটার হাস যে আসলে পুরো খেলাটাই খেলছেন একরকম মাস্টার মাইন্ড থেকে, তাতে কোনো ভেজাল নেই। নির্বাচন ঘিরে যেমন বিদেশিদের আনাগোনা, কূটনীতির অমুক নানা রকম কাণ্ড চলছে, কেউ পিআর নিয়ে মাতামাতি, কেউ হচ্ছে পিআর চায় না, কেউ আবার সে আওয়ামী স্টাইলের প্রতিষ্ঠা বার্ষিকী করতে ব্যস্ত। জনগণ কোথায় আছে, নির্বাচন কোথায় আছে, কোনো মাথা ব্যথা নেই। যারা পিআর চায় তারা আবার নির্বাচন চায় না, নির্বাচনটা তারা ডিলে করতে চায়। কারণ হচ্ছে তারা যে অঘোষিত ক্ষমতাটা ব্যবহার করছে বা উপভোগ করছে, যখন নির্বাচনের ডাক পড়ে যাবে তখন কিন্তু সেই ক্ষমতা তাদের থাকবে না, নানা নানা রকম ভাবেই থাকবে না, ক্ষমতা চলে যাবে। আর ক্ষমতা চলে গেলে তারা কিন্তু হচ্ছে আবার নিঃস্ব হয়ে যাবে, কোনোভাবেই তারা নিঃস্ব হতে চায় না। আবার বিএনপির মতো দল ভাবছে যে আমাদেরই তো কয়দিন পর সব, আমরা কাকে কেয়ার করব। তার চেয়ে বরং বহুদিন পর সময় পাওয়া গেল, প্রতিষ্ঠা বার্ষিকী একটু মনোযোগ দিয়ে করি, অমুকের নামে কেকটা কেটে নেই, কেয়ার করার। কিন্তু জনমুখী যে পলিটিক্স, 24-এর যে দাবি, 5 আগস্টের হাসিনা পালানোর পর আমরা যে ভেবেছিলাম ভারতমুখী আমরা হব না, তার মানে হচ্ছে আমরা পাকিস্তানমুখী হব না, আমাদেরকে আমেরিকাও ছড়ি ঘোরাতে পারবে না, তেমন একটা স্বপ্ন আমরা দেখেছিলাম। কিন্তু বাস্তবে আমাদের সেই গোলাম হোসেনের মতো উপায় নেই। বাংলার আকাশে এখনো দুর্যোগের ঘনঘটা, ঘন মেঘ ঘুরে বেড়াচ্ছে।
সেই মেঘ আমাদের উপর বজ্রপাত কখন ঘটাবে আমরা জানছি না। এবং আমরা আমাদের সবচেয়ে বড় কথা, যিনি নির্বাচনটা আয়োজন করবেন তিনি যে কথা বলেন তাতে আমাদের হতাশ না হয়ে কোনো উপায় নেই। কারণ প্রধান উপদেষ্টা যখন বলেন যে নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র হবে, সবাইকে সতর্ক থাকতে হবে, অমুক, তার হাতে পুরো মেকানিজম, তিনিই হচ্ছেন নির্বাচনের ত্রাতা। তিনিই যদি সন্দেহ থাকেন, তিনিই যদি আমাদেরকে ভয় দেখান, তাহলে সেই নির্বাচন নিয়ে আমরা কতটা আশাবাদী হতে পারি? আবার এই যে ভয় দেখানোর পেছনে তো নির্বাচনটা পিছিয়ে দেওয়ার ঘটনাও ঘটতে পারে। তবে এই যে দুর্যোগের ঘনঘটা আমাদেরকে শোনানো হচ্ছে, একেবারে তীরের কাছাকাছি এসে নির্বাচনটা যে বানচাল হবে না তার তো কোনো গ্যারান্টি নেই। কারণ হচ্ছেন এনসিপি নির্বাচন কোনোভাবেই চায় না, জামাতও চায় না, তারা চায় ডিলে করতে, কারণ ডিলে করলে তাদের লাভ আছে। পিআরটা নিতে পারলে তাদের মেলা লাভ। কারণ হচ্ছে পিআর হচ্ছে তাদের হচ্ছে প্রাণ ভোমরা, কারণ 10% কোনোভাবে ম্যানেজ করতে পারলেও 30 আসন পাবে। কিন্তু জামাত কনফিডেন্স না যে তারা সুষ্ঠু নির্বাচন হলেও 30 পাবে কিনা। আর যদি কোনোভাবে নির্বাচনে আওয়ামী লীগ ঢুকেই যায় তবে জামাতের সেই আশায় গুড়ে বালি। তো যে কারণে তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে একরকম বিএনপিকে কোণঠাসা করবে, কারণ জাতীয় পার্টি নিষিদ্ধ হয়ে গেলে পিআরের দাবিটা জোরালো হবে, কারণ জাতীয় পার্টি বাদ মানে বিএনপি মনা দল আর থাকছে না। সেখান থেকে বাকিরা একজোট মিলে ধরেন কয়জন লোক আছে কয়টা ভোট আছে ম্যাটার না, এতগুলা দল এটা পিআর চাচ্ছে, তাইলে বিএনপি কেন চাবে না? বিএনপিকে তাহলে আটকে দেওয়া হবে কৌশলে যে তোমাদেরকেও পিআরটা চাইতে হবে, কারণ মেজরিটি দল চাচ্ছে পিআর, কিন্তু মেজরিটিতে আসলে কয়টা রুটি মানে কয়টা লোক এটা কিন্তু কেউ দেখতে যাবে না। পলিটিক্সটা ঠিক সেভাবে আগাচ্ছে এবং সেরকম ভাবে বাংলাদেশকে দুর্যোগের মুখোমুখি করা হচ্ছে। এখন আমাদের গোলাম হোসেনকে বলেও কোনো লাভ নেই, কারণ আমরা এমন একটা ক্যারেক্টার প্লে করি, আমরা ঠিক না নায়ক না ভিলেন, আমরা হচ্ছি সেই পাসিং শট দেয়া লোকজন যারা কেবল ভোটের সময় যাদেরকে দরকার হয় ক্যামেরায় ফুটেজ দেখানোর জন্য, এর বাইরে যাদের কোনো গুরুত্বই নেই, একেবারে গুরুত্বহীন ক্যারেক্টার। মানে নায়ক নায়িকা নাচবেন কিংবা খলনায়কের সঙ্গে ফাইট হবে, পরিবেশের পারিপার্শ্বিক পরিবেশে কিছু লোক দেখানোর জন্য বা জনাকীর্ণ এলাকা দেখানোর জন্য কিছু লোককে হেঁটে যেতে হবে, যাকে বলে পাসিং শট। আমরা আসলে সেই পাসিং শটটা দিয়ে যাচ্ছি নানা রকম কাণ্ডে। কারণ যখন বিএনপি আটকে যায় তখন বলে জনগণ, জামাত আটকে গেলে জনগণ, এনসিপি আটকে গেলে জনগণ। কথায় কথায় স্লোগান ওঠে ক্ষমতা না জনতা, জনতা জনতা, কিন্তু আলটিমেট হচ্ছে জনতা না জনতা, ক্ষমতা ক্ষমতা। তো আর কি, সবার জন্য শুভকামনা। আগামী নির্বাচনটা হোক, অন্তত হোক, নির্বাচনটা দরকার এবং নির্বাচনটা খুব জরুরি।